অভিজ্ঞতা ভয়ঙ্কর অভিজ্ঞতা, ঠিক আছে। সন্দেশখালী কাজে আর তাছাড়া জেলের মধ্যে এইটটি পার্সেন্ট আছে যারা নির্দোষ, তাদের নির্দোষভাবে আটকে রেখেছে আমাদের এই গভর্নমেন্ট। তাদের ছাড়া মানে তাদের ছাড়ানোর জন্য আমরা আর্জি জানাচ্ছি। আর তাছাড়া এই সন্দেশখালী সন্দেশখালী মায়েদের চোখের জল তাদের ব্যর্থ যাবে না, এইটুকু আশ্বাস আমাদের বিজেপি পার্টির তরফ থেকে দিচ্ছি। বাকি যারা আছে আমাদের সিনিয়র কার্যকর্তা আছে, সিনিয়র যা দলের সদস্যরা আছে, দাদারা দল বলবে, বাকিরা দল বলবে।
হচ্ছে গত মাসের তেরো তারিখ আমাদের ডক্টর সুকান্ত মজুমদার, আমাদের সকলের প্রিয় সভাপতি, তার নেতৃত্বে আমরা এসপি অফিস ঘেরাও করেছিলাম। সন্দেশপালির সন্দেশখালির যে ঘটনা, মা বোনদের উপর যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদ করার জন্য আমরা শান্তিপ্রিয় আন্দোলনের মাধ্যমে এসপি অফিস ঘেরাও করতে চেয়েছিলাম। কিন্তু সেদিন আমরা দেখলাম পুলিশ আর তৃণমূলের গুন্ডারা যৌথভাবে মিলিয়ে আমাদের যে মিছিল, সেই মিছিলের উপর ইট বর্ষণ করা হয়েছে, পুলিশের লাঠিচার্জ হয়েছে। আমাদের শান্তিপ্রিয় যে আন্দোলন, সেই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য, মানুষের যে জনরোষ, সেই জনরোষকে আটকে দেওয়ার জন্য চেষ্টা হয়েছিল সেদিন। আর সেদিনকে আমরা দেখেছিলাম, তারপরের থেকে সন্দেশখালীর মা বোনেরা আপনারা দেখেছেন বিভিন্ন সময় টিভির পর্দায় তাদের যে অত্যাচারের যে কাহিনী, যে তৃণমূল নেতারা বাড়িতে এসে দেখে যেত যে কোন মেয়েটা সুন্দর, কোন বউটা সুন্দর, তারপর তাকে ডাকিয়ে নিয়ে যেত হতো পার্টি অফিসে, রাতের বেলা পিঠে রান্না করার জন্য তাদেরকে ডাকিয়ে পাঠানো হতো, এটা পাঠানো হতো। আমরা সেগুলো দেখেছি। ঠিক তারই প্রতিবাদের জন্য আমাদের এই আন্দোলন ছিল। আর সেই আন্দোলনে মা সন্দেশখালীর মা বোনেদের সাথে সাথে আমরাও চেয়েছিলাম যে ওই অঞ্চলের যে ত্রাস, তৃণমূলের যে নেতা শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, যারা আন্দোলন করতে গেল শান্তিপ্রিয়, তারাই ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা তাদেরকে পুলিশ অ্যারেস্ট করলো, আর শেখ শাহজাহান পুলিশের মদতেই সন্দেশখালিতে লুকিয়ে আছে বলে আমাদের অভিমত। আর শেখ শাহজাহানের ওই ডানে বাঁয়ে দু একজন চেলাচামুন্ডাকে গ্রেপ্তার করে আইওয়াশ করার চেষ্টা। আমরা বলছি অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, তা নাহলে সন্দেশখালির মাটিতে আরও বড় আন্দোলনে যাব। আর ওই এসপি অফিস যে বসিরহাট, সেই এসপি অফিসের মধ্যে ঢুকে আমরা এ গত আন্দোলন আমরা চালিয়ে যাব। ডক্টর সুকান্ত মজুমদার আমাদের লোকসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের এই আন্দোলন পশ্চিমবঙ্গে চলছে। এই আন্দোলন আমরা আরও বড় করে চালিয়ে যাব। কাল আমাদের বিরোধী দলনেতা আগামী আগামীকাল আবার যাবে ওখানে। আমাদের প্রতিদিনের কর্মসূচি থাকবে, কারণ আমরা বলছি শুধু সন্দেশখালির ঘটনা নয়, এই সন্দেশখালির মতো গ্রাম এই পশ্চিমবঙ্গে বহু গ্রামে লুকিয়ে আছে। আজকে শুধু সন্দেশখালি সামনে এসছে, সন্দেশখালির মা বোনেরা অত্যাচার যখন পিঠে দেওয়ালে পিঠ থেকে গেছে, ঠিক সেই সময় তারা মুখ খুলেছে, তারা সামনে এসেছে, তারা লজ্জা ঘৃণা সব বাদ দিয়ে তারা তাদের কথা টিভির সামনে, আপনাদের বোমের সামনে তারা বক্তব্য রেখেছে। তাই জন্য আমরা বলছি যে পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি যেখানে নিয়ে গেছে এই সরকার, এই নির্লজ্জ সরকারকে অবিলম্বে এর বরখাস্ত করতে হবে। আর এই বরখাস্ত করবে সাধারণ মানুষ, আর তাকে সাথে নিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই আন্দোলনে বারবার ঝাঁপিয়ে পড়বে।